আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনাদেরকে SR ব্লগে স্বাগতম। আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমি একটি কাজে এক জায়গায় যাব, তাই সেখানে যাওয়ার জন্য যা যা কিছু দেখব সব কিছু আজকে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সকালে ঘুম থেকে উঠে এখন নাস্তা করে নেব। তো এখন নাস্তা করার জন্য রুটি বানানো হচ্ছে। আমি এখন সকালের নাস্তা শেষ করে তারপরে সেই কাজে যাব, তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো এখন রুটিগুলোকে বানিয়ে নেওয়া হচ্ছে। তো এখন আমি রুটিগুলোকে খেয়ে নেব, তারপর রুটিগুলোকে খেয়ে আপনাদের সাথে আবার দেখা করছি। বিসমিল্লাহ, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তো আমরা এখন ঘর থেকে বের হয়ে গেলাম। ঘর থেকে বের হয়ে এখন এখান থেকে বাস স্টেশন যাব, তারপরে সেখান থেকে যাব। এখান থেকে বাস স্ট্যান্ড যাওয়ার জন্য এখন রিক্সায় করে বাস স্টেশনে যেতে হবে। এখন রিক্সায় উঠে গেলাম, এই রিক্সা দিয়ে এখন বাস স্টেশনে যাব। বাস স্টেশনে গিয়ে আপনার সাথে দেখা করছি। বাসে ওঠার পর বাস থেকে গ্রামের দৃশ্য কীরকম দেখা যায় সেটি দেখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখুন, আমি এখন বাস স্টেশনে এসে পড়েছি। এখন এখান থেকে কিছুক্ষণ পরে বাস ছাড়বে, তাই আমি এখন বাসে উঠে যাচ্ছি। বাস ছেড়ে দিয়েছে। দেখুন বাস থেকে কত সুন্দর দৃশ্য দেখা যায়। আকাশ মেঘলা হয়ে রয়েছে, মনে হচ্ছে একটু পরে বৃষ্টি নামবে। আমি এখন বাস থেকে নেমে অটোতে উঠে গেলাম। দেখুন অটো থেকে কত সুন্দর দৃশ্য দেখা যায়। এইগুলো হচ্ছে গ্রামের আসল প্রাকৃতিক দৃশ্য।
আমি এখন আমার কাজের জায়গায় পৌঁছে গেছি। এখন কাজ শেষ করে আবার আপনাদের সাথে দেখা করব। আমি যেই কাজের জন্য এসেছিলাম সেই কাজ শেষ হয়ে গেছে। এখন বাড়ির দিকে রওনা দিলাম। মনে হচ্ছে বাড়িতে যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে, তাই চলুন বাড়িতে গিয়ে আবার দেখা হবে। এইমাত্র বাসায় আসলাম, এখন ঘরে গিয়ে হাত মুখ ধুয়ে তারপরে দেখা করব। তো এখন বাসায় আসার সময় বাজার থেকে দুইটি পিৎজা নিয়ে এসেছিলাম খাওয়ার জন্য। তো এখন আমরা সবাই মিলে খাবো, আর আপনারা ভিডিওটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন রাত 9টা বেজে গেছে। তো এখন আমরা পিৎজা খাওয়ার পর ভাত খেয়ে ঘুমিয়ে যাব। আবার আগামী কোনো ব্লগে দেখা হবে। যদি এরকম ব্লগ ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, এবং কি কি ভিডিও দেখতে চান তা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।